যে আমরা শুনবো ইনশাআল্লাহ, এবং যাদের দায়িত্বে সাহেবকে নিয়ে আসার আপনারা নিয়ে আসেন প্লিজ। তারপরে আমরা ইনশাআল্লাহ আমরা বরদেশি সাহেবের কথা শুনবো। আমি চাই যে আমাদের সবাই ইনশাআল্লাহ একটু একটু করে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. آمنت بالله. ঐতিহ্যবাহী বরুনা মাদ্রাসা সালানা ইজলাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আসলে আমি পিছনে দেখতেছি অনেক বড় বড় মেহমানদের চাপ। আমি চেয়েছিলাম আজকে শুধু দোয়াটুক নিয়ে চলে যাব, কিন্তু বড়দের আদেশ সেটা তো পালন করতেই হয়। হযরত বলেছে যে 5-7 মিনিট কথা বলতেই হবে। কোন বছর কথা বলতে আসি না, এই বছরও কথা বলার নিয়ত না। আমি চিন্তা করি, আমি মনে করি আমি বরুণা মাদ্রাসার একজন ছাত্র এবং আহলে বরুণার একজন সদস্য, আমি মেজবান, নিজেকে মেজবান হিসেবেই আমি আসি। তো হযরত যেহেতু বলেছেন কিছুক্ষণ কথা বলবার জন্য, এজন্য দোয়া নেওয়ার উদ্দেশ্যে কিছুক্ষণ কথা বলি। আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনবো। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। আল্লাহকে ভালোবাসার সাইনবোর্ড কি? আল্লাহকে মহব্বত করার নমুনা কি? আল্লাহকে মহব্বত করার নমুনা বলেন, দুনিয়া আখিরাতে যত কিছু আছে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? এটা শুধু কোরআনের কথাই নয়, হাদিসে নবীজি বলেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুম মিন নি'মা ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। নবীজি বলেন, এক নম্বর তোমরা আল্লাহকে মহব্বত করবা। কেন মহব্বত করবা? লিমা ইয়ারযুকুম মিন নি'মা, আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য তোমরা আল্লাহকে মহব্বত করবা, এই জন্য তোমরা আল্লাহকে ভালোবাসবা। বলেন আপনারা, আল্লাহকে আমাদেরকে নিয়ামত দান করেন নাই, আল্লাহকে আমাদের জন্য আসমান বানান নাই। ও বান্দারা, তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার আসমান তোদের সাথে নাফরমানি করবে না। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার জমিন তোর সাথে নাফরমানি করবে না। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার পাহাড় পর্বত তোদের সাথে নাফরমানি করবে না। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার চন্দ্র সূর্য তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার রাত দিন তোর খেদমত করবে। এই জন্যই তো কবি বলেন, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत गुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत गुल जहां मेरे लिए, पर कबर मेरे लिए है, हर समर मेरे लिए, पर कबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग। अल्लाहु अकबर। एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, वक्त खिदमत है सबका नो मका मेरे लिए, वक्त खिदमत है सबका नो मका मेरे लिए, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज़, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज़, ऐ सब ईजाद शूरे कुन फका मेरे लिए, ऐ सब ईजाद शूरे कुन फका मेरे लिए। আরে কেউ রোজে আজল সে হো চুকি তকসীম কার, क्यों ना हो रोज़े अज़ल से हो चुकी तकसीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। তুমি শুধু আল্লাহর জন্য হও, সমস্ত দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। এই জন্যই তো নবীজি বলেন আহিব্বুল্লাহ, এক নাম্বার আল্লাহকে ভালোবাসো। কেন ভালোবাসবা? লিমা ইয়াখলুকুম মিন নিয়ামা, আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দিয়েছেন, এই জন্য তোমরা আল্লাহকে ভালোবাসো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমাকে ভালোবাসবা কেমনে? আমাকে মহব্বত করার তরিকা হলো ফাত্তাবিউনি, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তোমরা আমি নবীর সুন্নতের অনুসরণ করো, ইত্তেবায়ে সুন্নতের অনুসরণ করো। রাসূলের সুন্নতের অনুসরণ করলে আল্লাহকে মহব্বত করা হয়ে যাবে। এই জন্য বলেন আল্লাহকে মহব্বত করতে হলে রাসূলের সুন্নত অনুসরণ করতে হবে কিনা? হবে। রাসূলের সুন্নত অনুসরণ আসবে কখন? রাসূলের ভালোবাসা দিলে ঢুকবে যখন। বলেন রাসূলের অনুসরণ আসবে কখন? রাসূলের ভালোবাসা দিলে ঢুকবে যখন। মুশকিল হলো রাসূলের ভালোবাসা দিলে থাকে না, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় 5 ঘন্টা খেলা দেখতে পারি, মাগার 5 মিনিট নামাজ পড়তে পারি না। রাসূলের ভালোবাসা দিলে থাকে না কেন? রাসূলকে ভালোবাসবো কেন? আমি ছোট্ট একটা হাদিস বলবো এবং বিজ্ঞানের আলোকে সংক্ষিপ্তভাবে জবাব দিয়ে বয়ান শেষ করবো। নবীজিকে আমরা মহব্বত করবো কেন? নবীজিকে ভালোবাসবো কেন? হাদিসে নবীজি বলেন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ, আমি নবীজিকে তোমরা ভালোবাসবা। ওই যে এক নাম্বার আল্লাহকে মহব্বত করো, এই জন্য আমি নবীকে ভালোবাসবা। এটা হলো নবীজির জবাব। এবার আসে বিজ্ঞানের জবাব। যুক্তির আলোকে নবীজিকে আমরা ভালোবাসবো কেন? যুক্তির আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো কেন? বিজ্ঞান বলেন, যারা মানুষের মন নিয়ে গবেষণা করেন, যারা মানুষের দিল নিয়ে গবেষণা করেন, ওই সমস্ত বিজ্ঞান বলেন একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে মহব্বত করে। চিৎকার দিয়ে বলেন কয় কারণে ভালোবাসে? এক নম্বর হলো জামাল, সৌন্দর্যের কারণে মহব্বত করে। দুই নম্বর হলো কামাল, পূর্ণতা বা দক্ষতার কারণে ভালোবাসে। তিন নম্বর কারণ হলো ইহসান, দয়ার কারণে ভালোবাসে। চার নম্বর কারণ হলো করাবত, আত্মীয়তা বন্ধনের কারণে ভালোবাসে।
এবার আসেন, একটা ভালোবাসার কারণ যদি একজনের ভিতরে পায়, মানুষ তার জন্য জীবন পর্যন্ত দিয়া দেয়। একটার জন্য যদি জীবন দেয়, আল্লাহ আমার নবীজির ভিতরে চারটা দিয়ে দিয়েছিলেন। এক নাম্বার জামাল, আমার নবীর ভিতরে আল্লাহ সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে দিয়েছিলেন। আমার নবী কেমন সুন্দর ছিল, আমি একটু সংক্ষেপে হাদিস থেকে শোনাই। তিরমিজি শরীফের হাদিস। হযরত জাবের বর্ণনা করেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إدحيان وعليه حلة حمراء। হযরত জাবের বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চন্দ্রোজ্জ্বল রজনীতে লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় দেখতে পেলাম। আমার দিলের ভিতরে এই কথা জাগ্রত হলো, সবসময় আসমানের চাঁদ আলাদা পাই, জমিনের চাঁদ আলাদা পাই। আজকে আসমানের পূর্ণিমার চাঁদ পেয়ে গেছি, জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেছি। আমি এখন একটু মিলে দেখবো আসমানের চাঁদ বেশি সুন্দর না জমিনের চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর। এই কথা চিন্তা করে হযরত জাবের বলেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার। আমি একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম, একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম।
ওর গেলা তুলবে না, ওর গেলা পালে তুলবে।
বারংবার এমন করার পর আমার দিল সাক্ষী দিতে বাধ্য হলো, লাহু ইনদি আহসানু মিনাল কমার, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কোটি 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 গুণ বেশি সুন্দর। একটু চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। খতম রাসূল নজম সুবুল সুবহ হিদায়াত, খতম রাসূল নজম সুবুল সুবহ হিদায়াত, হাত্তা কে নযীরি তু ওয়াল হক বশীরি। আয় খতম রসুল উম্মত তু খৈর উমম বুদ, আয় খতম রসুল উম্মত তু খৈর উমম বুদ, তু সমর কে আয়া দামদ ফসল আখিরি। কথা শেষ করার তো আর সুযোগ নাই, কথা শেষ করা তো সম্ভব না। এতটুকু যদি বুঝে থাকেন বলেন, এক নম্বর ভালোবাসবো কাকে? আল্লাহকে ভালোবাসতে হইলে একটা সিঁড়ি দরকার, সেই সিঁড়ি হলো রাসূলের সুন্নতের অনুসরণ, রাসূলকে ভালোবাসা। অতএব নবীজির জন্য উলামায়ে কেরাম যদি নবীজির ইজ্জতকে হেফাজত করবার জন্য আমাদেরকে রক্ত দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, রাসূলের ইজ্জতকে হেফাজত করবার জন্য, খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য, নবীর তাবলীগকে হেফাজত করার জন্য রক্ত দিতে প্রস্তুত আছো কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।